আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Romis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 3 কাঠা জায়গার উপর এবং শতাংশ 5 শতাংশ জায়গার উপর, একেবারে 1 ইউনিটের 7তলা বাড়ি। এটা হলো 3D view. এখানে আমি ব্রিক দিয়ে এবং কালারের মাধ্যমে কাজটা করছি। এখানে ক্লায়েন্টের ডিমান্ড যে তারা ফুল গ্রিন অনুযায়ী দেখবে, সেটা আমি দেখাই দিয়েছি। উপরে পারগোলা এবং কিছু গ্রিন, এখানে কিছু গ্রিন স্পেস দেওয়া আছে। ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড। ল্যান্ডটা দেখেন মোটামুটি রেক্টেঙ্গেল শেপ, মানে রেক্টেঙ্গেল বলতে এখানে বাঁকা, কিন্তু মাপগুলো মোটামুটি শেপ সেম আছে। এখানে মুখের সামনে 30 ফিট রোড এবং এখানে 38 ফিট 1 ইঞ্চি মুখে, ডান পাশে 57 ফিট 1 ইঞ্চি, আর এই পাশে 38 ফিট 1 ইঞ্চি, আর এই পাশে 57 ফিট 3 ইঞ্চি। এখানে total land area 2167 square feet, কাঠাতে কনভার্ট করলে 3 কাঠা এবং শতাংশ কনভার্ট করলে 5 শতাংশ। এখানে টোটাল ল্যান্ড এরিয়া, আমরা যে বিল্ড এরিয়া যেটা কনস্ট্রাকশন করছি সেটা প্রায় 1696 স্কোয়ার ফিট। এখানে খরচ হবে 3 কোটি টাকা। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে 5টা পার্কিং দিয়েছি। এখানে লিফট সিঁড়ি একেবারে পিছনে দেওয়া হয়েছে, দিয়ে কাজটা করছি। এপাশে গ্রিন, এখানে গ্রিন। এটা হলো আমার টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোর এটা আমার লিফট সিঁড়ি। লিফট সিঁড়িতে ব্যবহার করছি কমন স্পেস, সেটা 220 স্কোয়ার ফিট। এখানে যখন প্রবেশ করব দুই সাইড দিয়ে এন্ট্রি, একটা এই সাইড দিয়ে, একটা এই সাইড দিয়ে। এই সাইডে যখন প্রবেশ করব, করলে এটা একটা ফয়ার 5 ফিট 10 এবং 4 ফিট 10 ইঞ্চি। এটা ফর্মাল লিভিং 15 ফিট এবং 11 ফিট, তার সাথে একটা বারান্দা 7 ফিট 11 এবং 2 ফিট 1 ইঞ্চি। এটা কমন টয়লেট 6 ফিট এবং 4 ফিট। এর পাশে এটা রান্নাঘর, রান্নাঘরটা 10 ফিট 5 এবং 6 ফিট 11। তার সাথে এটা স্টোর 5 ফিট 4 ফিট, এটা বারান্দা 4 ফিট 9 এবং 4 ফিট 5 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 11 ফিট এবং 19 ফিট 8 ইঞ্চি, বড় একটা ডাইনিং স্পেস। এটা room number 3 guest bed 9 feet 6 এবং 11 ফিট 2 ইঞ্চি। এটা ফর্মাল ফ্যামিলি লিভিং, সেটা হলো 10 ফিট এবং 7 ফিট 11। আর এটা হলো বারান্দা 8 ফিট 4 এবং 2 ফিট 1 ইঞ্চি। এটা একটা কমন টয়লেট। এটা একটা কমন টয়লেট বলতে, কমন টয়লেট বলতে এটা সবাই ব্যবহার করতে পারবে। সেটা 10 ফিট 10 ফিট 1 এবং 7 ফিট 7 ফিট 1 8 ইঞ্চি। এর পাশে এটা চাইল্ড বেড 14 ফিট 1 এবং 12 ফিট 2 ইঞ্চি। তার সাথে এটা বারান্দা 10 ফিট 3 এবং 3 ফিট। এখানে ক্যাবিনেট দেওয়া হয়েছে, এখানে ক্যাবিনেট দেওয়া হয়েছে। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 14 ফিট 7 এবং 11 ফিট 6 ইঞ্চি। তার সাথে বারান্দা 15 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি 7 ইঞ্চি। এটা হলো টয়লেট 10 ফিট এবং 4 ফিট 4 ফিট 5 ইঞ্চি। এটা হলো টিপিক্যাল ফ্লোর। এখানে 3টা বেডরুম, 3টা টয়লেট এবং formal living, family living, dining space এবং রান্নাঘর, স্টোর এবং বারান্দা দিয়ে করা হয়েছে। এখানে সুন্দর একটা ডিজাইন করছি এক ইউনিটে।
এটা হলো রুফ ফ্লোর। রুফ ফ্লোরে শুধু এখানে কিছু সিটিং হবে, দেখেন এখানে রুফটা, এখানে কিছু সিটিং হবে, আর এখানে কিছু পারগুলা দেখেন, পারগুলা দেওয়া হয়েছে। দিয়ে এইখানে একটা কমিউনিটি, এখানে একটা কমিউনিটি স্পেস হবে, একটা তার সাথে টয়লেট, তার সাথে একটা বারান্দা আর একটা প্লেন্টি স্পেস। এটা হয়তো বারবিকিউ টারবিকিউ জোনিং কোনো যদি পার্টি টাটি হয় তখন এখানে করবে। এইভাবে ডিজাইনটা করছি। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।